নমস্কার, হাবড়া The Janapriya Jewellers থেকে আমি সৌরভ চলে আসলাম আর একটা ভাইরাল গোল্ডের ডিজাইনের লট নিয়ে। খুবই লাইট ওয়েটের এক্সক্লুসিভ ডিজাইনের পিওর 22 ক্যারেট 916 HUID মধ্যে সীতাহারের কালেকশন। কালেকশনগুলো প্রত্যেকটাই নতুন আর প্রত্যেকটা ইউনিক ডিজাইন। আর সবাই জানেন আমাদের কিন্তু অফার চলছে, তার জন্য এই কালেকশনগুলো তো খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে। তো যাদের নেয়ার আছে বা যাদের বাজেটে হবে ঝটফট করে নিয়ে নিতে হবে, অনলাইন হোক বা অফলাইন। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর চলুন কালেকশন দেখার আগে আমরা আমাদের অফার্সগুলো জেনে নিই। আর সবাইকে বলে দিই, 17ই জানুয়ারি 2025 আমাদের ফিফথ গ্র্যান্ড বার্থডে, মানে টিজেজের ফিফথ গ্র্যান্ড বার্থডে। তো সবাইকে ইনভাইট থাকলো, বিগেস্ট অফার সিঙ্গেল ডের জন্য কিন্তু গ্যারান্টি। সেদিন আসলে কিন্তু অবশ্যই আপনারা অনেক লাভবান হবে, আর যদি না আসেন খুব লস হবে। 17ই জানুয়ারি সবাই ডেটটা মনে রাখবেন, শুক্রবার পড়ছে, সবাইকে আগে থেকে ইনভাইট করে দিলাম। তো চলুন অফারটা জেনে নিই, তারপরে কালেকশন দেখব।
চলুন কালেকশন দেখার আগে আগে অফারটা জেনে নিন। Grand Merry Christmas and New Year 2025 offer. এই অফারে কিন্তু এই ফার্স্ট টাইম টিজেজের হিস্ট্রিতে ডাইরেক্ট পারচেস আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জে কিন্তু সেম অফার, মানে এতটা বড় অফার আমরা দিয়েছি। ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও সেম অফার আর ডাইরেক্ট পারচেসেও সেম অফার। সবথেকে খাঁটি সোনা সবথেকে কম মেকিং চার্জে কিন্তু পেয়ে যাবেন হাবড়া বাজারে। সবচেয়ে স্ট্যান্ডার্ড যে লোয়েস্ট মেকিং চার্জ, সেই লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন মাত্র 2 গ্রাম থেকেই। তো অফারগুলো কী আছে জেনে নিই। যারা ডাইরেক্ট পারচেস করবেন, গোল্ড কিনবেন, তাদের জন্য কিন্তু গোল্ডের ওপরে 1000 টাকা ছাড় আছে গোল্ড রেটের ওপরে, মানে 1000 টাকা 10 গ্রামে 100 টাকা প্রত্যেক গ্রামে ছাড় আছে। আর মেকিং চার্জেও ছাড় আছে 450 টাকা করে পার গ্রাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2 গ্রাম থেকে সোনার গহনার মজুরি 450 টাকা পার গ্রাম। 2 গ্রাম থেকে সোনার গহনা মজুরি 450 টাকা পার গ্রাম ছাড় পেয়ে যাচ্ছেন এই অফারে। আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করলেও কিন্তু এই ছাড়টা পাবেন, আর ডাইরেক্ট কেনাকাটা করলেও কিন্তু ছাড়টা পাবেন। যাদের কাছে পুরনো সোনা আছে তার 100% কিন্তু ভ্যালুয়েশন পেয়ে যাবেন, যা পিওরিটি আসবে আপনাদের চোখের সামনেই কিন্তু সেই জিনিসটার কোয়ালিটি বা কত পার্সেন্ট গোল্ড আছে ক্যারেট মিটারে চেক করা হবে। আর সবচেয়ে একটা স্পেশাল অফার আছে, যারা ভারী ওজনের গয়না নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফটস আছে সৌরভদার কাছ থেকে, সেটা কিন্তু আসলে কেনাকাটি করার পরেই জানতে পারবেন। এটা শুধু কিন্তু মাত্র অফলাইনের জন্য গিফটের ব্যাপারটা, আর অফার্সগুলো কিন্তু বোথ অনলাইন অ্যান্ড অফলাইন। তো চলুন আর দেরি না করে কালেকশন দেখে নিই।
সুন্দর দারুণ একটা ডিজাইনের কিন্তু আমি সীতাহার দেখে নিচ্ছি। ওয়েটটা শুনলে সত্যি অবাক হয়ে যাবেন, মাত্র 12 গ্রাম 600 মিলিগ্রাম ওয়েট আছে। আর অ্যাপ্রক্স অফার প্রাইসে এটার দাম আসছে 1,06,000-এর মধ্যে। খুব সুন্দর বেল্টের কাজটা চেনের কাজের মধ্যে যাচ্ছে, কাটাই পিস, তার সাথে হাতের কাজ। আর মেন অ্যাট্রাকশনটা হলো মাঝখানের এই পেন্ডেন্টের পোর্শনটা। এটার অ্যাপ্রক্স অফার প্রাইস যাচ্ছে 1,06,000 টাকার মধ্যে, 1,06,000-এর মধ্যে। দারুণ সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে দু থাকের চেন ঝুলের মধ্যে যাচ্ছে সীতাহারটা।
খুবই সুন্দর কিউট মোটিভের একটা ঝালর প্যাটার্নের পেন্ডেন্ট দেওয়া এই সীতাহারটা দেখে নিচ্ছি, যার ওয়েটটা শুনলে সত্যি সবাই অবাক হবেন। বেল্টের কাজটা যাচ্ছে এরকম সুন্দর কাটাই পিসের সাথে, আর এরকম বরফি প্যাটার্নের কাটাই হাতের পিস যাচ্ছে। ওয়েটটা মাত্র 9 গ্রাম 400 মিলিগ্রাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 9 গ্রাম 400 মিলিগ্রামে এতটা সুন্দর ডিজাইনের, এতটা কভারেজ ডিজাইনের একটা সীতাহার আপনারা পেয়ে যাচ্ছেন, যার অফার প্রাইসে আজকের কারেন্ট রেটে প্রাইস আসছে 78,900 অ্যাপ্রক্স, 78,900 অ্যাপ্রক্স। খুবই সুন্দর দারুণ একটা ডিজাইনের সীতাহার দেখে নিচ্ছি, জাস্ট ওয়াও। এরকম তেঁতুল পাতা মোটিভের মধ্যে বেলটা যাচ্ছে, বেলটার কাজটাও যেমন সুন্দর, এর সেন্টার পিসের পেন্ডেন্টটা আরো বেশি সুন্দর। এই সুন্দর ডিজাইনের হিউজ কভারেজের এই সীতাহারটা, মানে ওয়েট হিসাবে হিউজ কভারেজ, এটা ওয়েট আছে মাত্র 13 গ্রাম 600 মিলিগ্রাম, আর এটার অ্যাপ্রক্স অফার প্রাইস আসছে 1,14,300, 1,14,300 টাকা, 1,14,300 টাকা। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, আর আমাদের প্রচুর ভালোবাসা দেবেন, আর প্রচুর শপিং করবেন। 10 গ্রাম 200 মিলিগ্রামের মধ্যে সুন্দর একটা ভাইরাল ডিজাইনের মধ্যে কিন্তু আমরা সীতা দেখে নিচ্ছি, যেটা ফ্লাওয়ার মোটিভ, সাথে ঝালর প্যাটার্ন আছে, অসাধারণ সুন্দর দেখতে, বেল্টের কাজটাও সুন্দর, আর পেন্ডেন্টটাও কিন্তু মারাত্মক সুন্দর। জাস্ট দেখে নিই আগে, এটা একটু ঘুরে ঘুরে যাচ্ছে না, এবার ঠিক আছে। খুবই সুন্দর কিন্তু ঝালর প্যাটার্নের মধ্যে যাচ্ছে, আর সুন্দর একটা বেল্টের মধ্যে। ওয়েট আছে মাত্র 10 গ্রাম 200 মিলিগ্রাম, আর এটা অ্যাপ্রক্স অফার প্রাইস যাচ্ছে 85,700, 85,700। আমাদের প্রত্যেকটা গয়নায় কিন্তু 22 বাই 22 ক্যারেট 916 উইথ HUID, যেটা অল ওভার ইন্ডিয়াতে আপনারা যে কোনো জায়গায় যাবেন ফুল গোল্ড ভ্যালু পাবেন, যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে। অনেক ডিজাইনের এই সুন্দর ডিজাইনের সীতাটা আমরা দেখে নিচ্ছি, যার ওয়েটটা সত্যি অবাক করার মতো, মাত্র 12 গ্রাম 700 মিলিতে এত খানিকটা কাজ আর এত সুন্দর কভারেজ হয়। এটা অ্যাপ্রক্স প্রাইস কি আসছে? অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে 1,06,700 টাকা, 1,06,700 টাকা। মাত্র 11 গ্রাম 900 মিলিতে সুন্দর ডিজাইনের এই সীতাহারটা দেখে নিই। এই সীতাহারগুলো কিন্তু খুবই ভাইরাল আর খুবই চলছে, কিন্তু সবাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে এই সীতাহারগুলো নিয়ে নিচ্ছে। আপনারাও যদি নিতে চান অবশ্যই তাড়াতাড়ি করতে হবে, কারণ এগুলো কিন্তু খুব লিমিটেড স্টকের মধ্যে আসছে। এই সীতাহারটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 99,900। দারুণ সুন্দর কভারেজ আর দারুণ সুন্দর ইউনিক ডিজাইনস। মাত্র 9 গ্রাম 300 মিলিতে এই সুন্দর ডিজাইনের সীতাহারটা আপনারা পেয়ে যাচ্ছেন। দারুণ সুন্দর বেল্টের কাজ, তার সাথে কিন্তু এটা কিউট পেন্ডেন্টের কাজ। এটার অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে 78,000, 78,000 টাকার মধ্যে এতটা সুন্দর ডিজাইনের একটা কিউট ডিজাইনের সীতাহার আপনারা পেয়ে যাচ্ছেন। গ্রাম ওয়েটের মধ্যে এই কিউট ডিজাইনের সীতাহারটা দেখে নিচ্ছি, জাস্ট কতটা সুন্দর কাজ দেখে নিন। মাঝখানে একটা সার্কেল মোটিভের কাজ করা কাটাই পিসের মধ্যে, আর ফ্লাওয়ার মোটিভের এই বেলটা, তার সাথে কিন্তু চেন আর কাটাই পিসের এই দারুণ ডিজাইনের হিউজ কভারেজের বেল্টটা। এই সুন্দর সীতাহারটার অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 1,00,800 টাকা। 12 গ্রাম মতন এটার ওয়েট আছে। 12 গ্রামসের মধ্যে 1,00,800 টাকা অ্যাপ্রক্স প্রাইস আসছে। 12 গ্রাম 200 মিলি এই সুন্দর ডিজাইনের সীতাহারটা দেখে নিচ্ছি। জানি এটা খুবই ভাইরাল হবে এই ডিজাইনটা, এতটা সুন্দর ডিজাইন আর এত লাইট ওয়েট, মাত্র 12 গ্রাম 200 মিলি। সুন্দর কিন্তু ময়ূর ডিজাইন করা, সাথে ফ্লাওয়ার মোটিভের সাথে চেনের ঝুল, আর বেল্টের কাজটাও কিন্তু সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ডিজাইন। ওয়েটটা সত্যি অবিশ্বাস্য, মাত্র 12 গ্রাম 200 মিলিতে এতটা সুন্দর ডিজাইনের, এত কিউট ডিজাইনের, এত গর্জিয়াস ডিজাইনের একটা সীতাহার। এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে 1,02,500 টাকা, 1,02,500 টাকা। Video last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি। জাস্ট অসাধারণ ফ্লাওয়ার মোটিভের এই সীতাহারটা, যেটার বেল্টের পোর্শনটা যাচ্ছে সুন্দর কানবালা মোটিভের মধ্যে, আর কাটাই পিসের মধ্যে দারুণ একটা বেল্ট যাচ্ছে। ওয়েটটা সত্যি অবিশ্বাস্য, মাত্র 12 গ্রাম এটার ওয়েট আছে, 1,00,800 টাকা এটা অ্যাপ্রক্স প্রাইস আছে। সবচেয়ে লোয়েস্ট মেকিং চার্জ, সবচেয়ে রিজনেবল মেকিং চার্জে পিওর 22 ক্যারেট 916 HUID গয়না আপনারা নিতে পারবেন। আর টিজেজেতে চলছে Christmas and happy new year offer, তো কেউ কিন্তু অফারটা হাতছাড়া করবেন না। সবাইকে 17ই জানুয়ারি আমাদের ফিফথ গ্র্যান্ড বার্থডেতে আসার জন্য ইনভাইট করে দিচ্ছি। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন।